আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো শবে মিরাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, এই মিরাজের যে তারিখ রজব মাসের 27 তারিখ, এই সম্পর্কে কিছু আহলে হাদিস লা মাযহাবি ওহাবি এরা বলতে চাইছে যে না, আল্লাহ রসুলের 27শে রজবে 27 তারিখে আল্লাহ রসুল মেরাজে যায়নি, এর তারিখ নির্ধারিত নয়। তো এমন করে তা বলছে যে আল্লাহ রসুলের মিরাজই হয়নি, এই কথা বলছে। তো আহলে সুন্নাতুল জামাতের মতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়েছিলেন রজব মাসের 27 তারিখে। আমি আপনাদের সম্মুখে 27 তারিখ সম্পর্কে ফুরফুরা শরীফে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের তিনার খলিফা নিসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি তিনার লিখিত কিতাব, যে বিশ্বনবীর জীবনী কিতাব মানে লিখেছেন, এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে। এবং আপনার মিরাজ শরীফ সারসিনা দরবার শরীফ থেকে নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনার মানে তিনি লিখেছেন, এবং মুজাদ্দিদুজ্জামানের একজন খলিফা আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব সৈয়দুল মুরসালিন এই কিতাবের মধ্যে, এছাড়া অসংখ্য আপনার মানে সিরাতের কিতাবে রয়েছে, সেগুলো মানে কি দেখতে পেয়েছি। তা আমি আপনাদের সম্মুখে বলবো, শুধু তাই নয়, আরও অনেক কিতাবের মধ্যে রয়েছে, আমি নামগুলো ইনশাল্লাহ আপনাদের সম্মুখে বলবো। তো পবিত্র শবে মিরাজের তারিখ সম্পর্কে যে ওলামায়ে কেরামদের একটা ভিন্ন ভিন্ন মত রয়েছে, তবে শক্তিশালী নির্ভরযোগ্য মত হচ্ছে লাইলাতুল মিরাজ রজব মাসের 27 তারিখ। এই বিষয়ে দলিল ভিত্তিক আলোচনা করা মানে কি হয়েছে। পবিত্র শবে মিরাজ কত তারিখে এই ব্যাপারে হাফিজুল হাদিস সারেহে মুসলিম ইমাম শরীফুদ্দিন নবাবী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব রওদাতুত তালিবিন এবং ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব আছে এহিয়া উলুমুদ্দিন, ইমাম জুরকানি লিখেছে সরহে মাওয়াহেব কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে। তো এখানে এই সম্পর্কে বলা হয়েছে, লাইলাতুল ইসরাই বি মাক্কাতা বা'দান নবিয়্যু বি আসরি সিনিনা ওয়া সালাসাতি আশহুরি লাইলাতু সাবঈন ওয়া ইশরানা মিন রজাবিন।
যে পবিত্র ইসরা ও মিরাজ ছিল মক্কা ও নবুয়ত প্রচারের 10 বছর 3 মাস এর সময় রজব মাস 27 তারিখ বলা হয়েছে। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে বলেছেন মেরাজের তারিখ সম্পর্কে যে অত্যন্ত ফজিলতের রাত হলো মহরম প্রথম রাত, আশুরার রাত, রজব মাসের প্রথম রাত, রজব মধ্যবর্তী রাত, রজবের 27তম রাত, এটা মিরাজের রাত বলা হয়েছে। এবং আমরা দেখব ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ তিনি বলেছেন যে 9 শতক বছর পূর্বে 27শে রজবকে লাইলাতুল মিরাজ বলে আখ্যায়িত করেছেন। তো ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লিখেছে, শরহে মাওয়াহিব কিতাবের মধ্যে তিনি লিখেছেন, কেউ কেউ বলে শবে মিরাজ 27শে রজব, এর উপর লোকেরা আমল করেন এবং ইমামদের কেউ কেউ বলে যে এটাই হলো শক্তিশালী মত। এবং নিশ্চয় মাসালা হলো যে কোনো বিষয় পরিবর্তী মতনৈক্য হবে, এইগুলোর মধ্যে কোনোটার প্রাধান্য দলিল সাব্যস্ত না হয়, তাহলে এই মতগুলো কোনো একটার উপর আমল করবে। তো এখান থেকে আমরা দেখতে পেলাম যে আল্লাহ রসুলের যখন মিরাজ হয়েছিলেন আপনার 27 তারিখেই বলা হয়েছে। তো এখানে জুরকানি আরও বলেছেন, নির্ভরযোগ্য মুহাদ্দিস ইমাম জুরকানি 27শে রজবকে লাইলাতুল মিরাজ হিসাবে আখ্যায়িত করেছেন। এই মতটি হলো শক্তিশালী মত। ইমাম ইবনে জাউজি রহমাতুল্লাহ তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তফা, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে শবে মিরাজ হলো রজব মাসের 27 তারিখ। হাফিজুল হাদিস ইবনে জাউজি বলেছে 27শে রজবকে লাইলাতুল বলা সিদ্ধান্ত দিয়েছেন। এবং মাওলানা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন, কেউ কেউ বলে আল্লাহ রসুলের মিরাজ রজব মাস 27 তারিখ, আর কেউ এই মতটাকেই ইমামদের অনেক শক্তিশালী বলেছেন। তাই 27শে রজব রাতে জেগে ইবাদত করা হচ্ছে মুস্তাহাব। এবং আরও বলেছেন কি যে এখানে আরও দেখুন, আরবে আজিম আলিম ও আল্লামা আব্দুল হাই লখনবী 27শে রজবকে লাইলাতুল মিরাজ হিসেবে উল্লেখ করেছেন এবং এটা শক্তিশালী বলেছেন। এবং ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম কাস্তালানি, আল্লামা ইবনে কাসির কিতাবের মধ্যে মানে কি লিখেছেন যে কেউ কেউ বলে সবে হলো রজব মাসের 27 তারিখ। হাফিজুল আব্দুল গানি সুরুনি মাকদিসি মতটা প্রাধান্য দিয়েছেন। হাফিজুল হাদিস ইমাম আব্দুল গানি মাকদেসি 27শে রজবকে লাইলাতুল মিরাজ হিসেবে প্রাধান্য দিয়েছেন। এবং আমরা আরও দেখব হাফিজুল হাদিস আল্লামা ইবনে কাসির বলেছেন, বেদায়া মধ্যে এই ইবারতটা লিখেছেন যে আন্নাল ইসরা কানা লাইলাতিস সাবি'i ওয়াল ইসরানে মিন রজাবিন, যে অবশ্যই মিরাজ সংঘটিত হয়েছে রজব মাসের 27 তারিখে। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে 27 তারিখটাই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। শুধু তাই নয়, এবার আন্না ব্যবহার করেছে রজব মাসের 27 তারিখ অধিক গুরুত্বপূর্ণর জন্য হাফিজুল হাদিস ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি আন্না ব্যবহার করেছেন। এবং ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত কুতুবুল আলাম দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের খলিফাগণ যে বিশ্বনবীর যে জীবনী সম্পর্কে যে কিতাবগুলো লিখেছেন, সেই কিতাবের মধ্যেও 27 তারিখে আল্লাহ রসুলের মিরাজ হয়েছে এই বলে প্রত্যেকটা সিরাতের বইয়ে লেখা আছে। এছাড়া অনেক মানে কি কিছু নাহলে 35-36টা সিরাতের কিতাব ইনশাল্লাহ আমার কাছে উপস্থিত, প্রত্যেকটা সিরাতের কিতাবেই 27শে রজবের কথাই বলা হয়েছে। তাহলে যারা বলছে 27 তারিখ হবে না, যারা তারিখ ঠিক করে মানে পাচ্ছে না, এরা হলো গুমরা, এরা 72 দলের ফেরকার মানুষ, এদের কথা শোনা যাবে না। এরা মানুষকে ধোকা দিচ্ছে, আল্লাহ রসুলের সম্পর্কে এরা মিথ্যা কথা বলে মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দিচ্ছে। তাই এই সমস্ত আহলে হাদিস লা মাযহাবি যে 72 দলের ফেরকা, এদের সঙ্গে আমাদের উঠা বসা চলাফেরা, তাদের কোনো বক্তব্য শোনা আমাদের ঠিক নয়। কারণ আল্লাহ পাক এদের সম্পর্কে মানে কি বলা হয়েছে, 12টা মানে 72টা ফেরকা হবে, আর এই ফেরকার মধ্যে এই সমস্ত মানুষ পড়ছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই সমস্ত যে জাহান্নামী ফেরকা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।